শিল্প বিকাশের এই দিনে জরাজীর্ণ অবস্থায় মৃৎশিল্প। মৃৎশিল্প বর্তমান সময়ে মৃত বললেই চলে, কারণ এই মৃৎশিল্পের মধ্যেও অনেক মানুষ আগে পূর্বে ছিল, কিন্তু এখন বর্তমান সময়ে এই মানুষগুলো কার্যকারিতা নেই, কারণ তারা কোনো সরকারি সহায়তা পায় না, যার জন্য এই অবস্থা। এই কাকার কাছ থেকে শুনবো তার বর্তমান অবস্থা।
আমাদের এটা পূর্বপুরুষের থনে, মনে করেন সাত পুরুষের থনে।
আচ্ছা।
সাত পুরুষের থনে আরম্ভ হয়েছে এটা, এখন আমাকে পর্যন্ত আছে। এরপরে পয় পোলাহানে করবো কিনা তা বলতে পারব না। হ্যাঁ।
এ পর্যন্ত আপনারা কোনো সরকারি সহায়তা পান নাই?
না, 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 না।
আপনারা উপজেলায় যোগাযোগ করেন নাই সরকারি সহায়তার জন্য?
না, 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 আমরা কোনো ই করি নাই, সরকারে কোনো আমাকে ইয়ে করে নাই, সাহায্য করে নাই। তা আমরা এই আইনে এখন চলি, আমরা মনে করেন যে এই কুটির শিল্প নিয়ে আমরা চলি।
এই কুটির
আর মনে করেন যে খুব আমার চলা একটু অসুবিধা, হ্যাঁ, কষ্ট হয়ে গেছে।
মানে কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, ব্যাগ কিছুর দাম বেশি।
এই মাটিগুলো আপনারা কিভাবে সংগ্রহ করেন, কিভাবে?
এটা আমরা আনি, আমরা ফুলবেড়ার চকে বিলে থনে।
আচ্ছা।
বিলে থনে আনি সেলো দিয়ে।
হ্যাঁ।
এক সেলো মাটির দাম 5000 টাকা। এই না নদীর পাড়ে ফালাই, নদীর পাড়ে থনে আবার টমটম গাড়ি দিয়ে আনতে হয়, ভাড়া দিয়ে।
আনতে হয়।
এক টমটম মাটি আনলে 300 টাকা তার ভাড়া।
তা অনেক খরচ বহন করতে হয় না?
হ্যাঁ, বহু টাকা খরচ বহন
খরচ হয়। যাই হোক, আপনারা সরকারি সহযোগিতাটা পেলে আপনাদের এই মৃৎশিল্পটা মানে আপনারা ভালো চলতো, ভালোই করতে পারতেন।
হ্যাঁ, একটু ভালো চলতো।
তো যাই হোক, আপনার নামটা কি?
আমাদের নাম গোপাল পাল।
গোপাল পাল। আপনার এখানে কয়জন লোক মানে কাজ করে, কয়জন?
এখানে কাজ করি আমরা তিনজন।
তিনজন লোক।
হ্যাঁ।
আচ্ছা, তিনজন লোক কাজ করে, ঠিক আছে।